তাহলে ফেরাউনের লাশ কোথায় আছে? মিশরে। এইটা বাংলাদেশের সবাই জানে, আমরাও জানি, তাই না? কিন্তু অতি সত্য কথা যেটা, যদিও খুব টক লাগবে কথাটা, মিশরের এই লাশ ফেরাউনের লাশ না, এটা ভুয়া লাশ। একটা কি লাশ? ভুয়া। আপনি যে ফেরাউন মনে করেছেন এই ফেরাউনের লাশ এটা না। এখন আপনাকে বলবো, কারণ সূরা ইউনূসের মধ্যে আল্লাহ যে আয়াতটা উল্লেখ করেছেন, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ বলছেন যে তোমার দেহটাকে আমি রেখে দেব, তোমাদের পরে যে আসবে তার কিসের জন্য? নিদর্শন স্বরূপ রেখে দেব। এটা আল্লাহ বললেন। কিন্তু এই আয়াতটার অর্থ বাংলাদেশের কি কেউ দেখেনি? তাফসিরে ইবনে কাসির কি কেউ পড়েনি? তাফসিরে কুরতুবী কি কেউ পড়েনি? বুঝেননি কথা, তাই না? ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ এই তাফসির আয়াতটা তাফসির করতে গিয়ে তখনই বলছেন স্পষ্ট, আল্লাহ বলছেন, তিনি ব্যাখ্যা দিচ্ছেন যে আই নুলকিকা নাজওয়াতাল আরদে, আমি তোমাকে একবারে জমিনের বুকে তুলে দিব। যারা ফেরাউনের লোকজন, লাম ইউসাদ্দিকু, তারা বিশ্বাস করেনি, গরাকা ফেরাউন, ফেরাউন মরে গেছে। তো যখন আল্লাহ রাব্বুল আলামিন উঠায় দিলেন, তখন কলু হাদা ফেরাউন ইয়া মুসা, তখন বলছে মুসা এটাই ফেরাউন, আমরা বুঝতে পেরেছি কি হয়ে গেছে, মরে গেছে, ডুবে মরেছে। এটা বানি ইসরায়েল লোকজন বিশ্বাস করেনি। তখন আল্লাহ উঠে দিলেন ফাগরাকা কামা কান। অতঃপর ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ বলছেন, অতঃপর ফেরাউনকে আবার ডুবানো হলো যেমন আগে ডুবে গেছিল। এই যে লিমান, থামেন, লিমান লিতাকুনা খলফাকা আয়া, লিমান খলফাকা আয়া, তোমার পূর্বে পরে যারা আসছে তাদের জন্য নিদর্শন। এটা ইমাম ইবনু কাসির বলছেন লিবানি ইসরাইল, এটা বানি ইসরাইলদের জন্য আল্লাহ সাগর থেকে উঠাইছেন। আমরা এই মর্মে ফতোয়া দিয়েছি বহু আগে। আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, এই আয়াতটা উল্লেখ করে আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ তিনি দাবি করেছেন রাসাইল মাসাইলের মধ্যে যে এই লাশটা হলো ফেরাউনের লাশ। কথা বুঝতে পারলেন? অথচ কত আগে এই আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে তারাই পরিষ্কার করেছেন যে ফেরাউন তখনই কি হয়ে গেছে, কি হয়ে গেছে, ডুবে তখনই হালাক, আর এক জায়গাতে হালাক শব্দ আসছে, অর্থাৎ ধ্বংস হয়ে গেছে। আমি আপনাদের একটা জিনিস বুঝাচ্ছিলাম, এই আয়াতটার অর্থ আপনি নিজের মতো করলেন কেন? তাবের মতো করলেন না কেন? তাবি আবুল আলিয়া বিখ্যাত তাবি, তিনি অর্থ করছেন ফেরাউন তখনই ধ্বংস হয়ে গেছে। তা আমরা মিশরের ফেরাউনকে দেখে গালিগালাজ করি যে এটাই সেই ফেরাউন, তাই না? এই যুগের আলেম ওলামাও মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন তিনিও বলছেন এটা ফেরাউনের লাশ না। এখন এই যে বললাম, এখন আস্তে গালিগালাজ শুরু করবে আমার উপরে। আমি কি জন্য বলছিলাম কথাটা? কোরআনের আয়াতটা আপনি নিজে বুঝতে গেলেন কেন? আর একটা উদাহরণ দিই আপনাদের। এই কোরআনের আয়াত নিজের মতো বোঝা, হাদিস নিজের মতো বোঝা, এটা কি পাপ বলেন তো? কে বলতে পারে? আজকে এটা শুধু মুখস্থ করে সব ভুলে যাবেন। নিজের মতো কোরআনের আয়াত বোঝা, হাদিস বোঝা নিজের মতো, যেটা সালাফদের বিরোধী, এই বোঝাই পাপটার নাম কি? না না, এটা হলো কুফুরি। এটা কি? কুফুরি। আপনারা তো কাফের ফতোয়া দিয়েছেন, দেননি? কাদিয়ানিরা বলছে যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। কাদিয়ানিরা বলছে এই দেখো মোহাম্মদ শেষ নবী না, মোহাম্মদ হলো আংটিওয়ালা নবী। শুধু এই কথাটা ওরা বোঝার কারণে তাদেরকে আমরা সার্টিফিকেট দিছি। তারা কি? জোরে বলেন কি? কাফের। কাদিয়ানিরা কি? কাফের। এই আয়াতটার ব্যাখ্যা করেছে মোহাম্মদের হাতে আংটি ছিল, এই দেখো মোহাম্মদ আংটিওয়ালা, শেষ নবী না। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। এই আয়াত পড়ে তারা বলছে মোহাম্মদ শেষ নবী না, আংটিওয়ালা নবী। এটা কত বড় মিথ্যা কথা। যেই এই কথা বলবে সেই কাফের হয়ে যাবে। আমরা তো তা কাফের বলি, উদ্দেশ্য তো তারা কিন্তু আল্লাহ নবীকে অস্বীকার করে না, তারা বলে মোহাম্মদ নবী, এতে কোনো সন্দেহ নয়, তবে শেষ নবী না। শেষ নবী, এর পরে নবী আসবে গোলাম আহমদ কাদিয়ানি, এই জন্য গোলাম আহমদ কাদিয়ানি নবী। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। তাহলে একটা আয়াতের অর্থ তারা বিকৃত করেছে, এই জন্য তাদেরকে আমরা কি কি সার্টিফিকেট দিয়েছি? কাফের। তো আপনারা যদি, আমরা যদি বিকৃত করি তাহলে আমাদের কাফের বলবেন না? হুম, নিজের বেলা ষোলো আনা, হ্যাঁ, আর অপরের বেলা তাই না জিরো আনা। অপরের বেলা কি না নিজের বেলা ষোলো আনা। তৌবা তৌবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি এই উদাহরণ দিতে থাকলে অনেক সময় লাগবে, আপনি শুনতেই থাকবেন। আচ্ছা, আল্লাহ যে বললেন পাঁচটা জিনিস কেউ জানে না, তার মধ্যে একটা হলো মায়ের পেটে কি, বুঝেননি মনে, তাই না? মায়ের পেটে কি আছে জানে না। কি আছে মানে কি বলেন তো দেখি? ছেলে না মেয়ে? মাশাআল্লাহ, আপনাকে চাচ্ছিলাম এতক্ষণ। আপনি আশ্চর্য হবেন যে এই কথাটা আপনি নিজের মতো বুঝলেন কেন? পৃথিবীর কোন মুফাসসির এই অর্থ মাহফিল আরহাম মানে মায়ের পেটের মধ্যে কি আছে এইটা কেউ জানে না, এই অর্থটা পৃথিবীর কোন মুফাসসির করেনি। পেটে ছেলে আছে না মেয়ে আছে এটা কেউ করেনি। আপনি বুঝতে গেলেন কেন? এখন যে বিজ্ঞান বলে দিচ্ছে, এখন বিজ্ঞান বলে দিচ্ছে বীর্য এই শুক্রকীট নিয়েই বলে দিচ্ছে যে এই বাচ্চাটা, ওই যে টেস্ট টিউব বেবি নিচ্ছে না যারা, অধিকাংশ দুইটা করে হয়, ম্যাক্সিমাম দুইটা হয়, কিন্তু এটা জেনে নেন, আমরা একটা লম্বা ফতোয়া দিয়েছি এর উপরে গবেষণামূলক। তো অধিকাংশ ছেলে হলে ছেলে দুইটাই হবে, মেয়ে হলে মেয়ে দুইটাই হয়। অধিকাংশ টেস্ট টিউব বেবি দুইটা হয়, কখনো একটা হয়, একটা বিকলাঙ্গ হয়। আমি বুঝাচ্ছি যেটা, সেটা হলো আপনি খেয়াল করেন, তারা তো বলে দিচ্ছে এই মানে মায়ের গর্ভে এই শুক্রকীট দেওয়া মাত্রই বলে দিচ্ছে, অন্তত নাইনটি নাইন পার্সেন্ট বলতে পারে এরা যে বাচ্চা ছেলে হবে, অথবা নাইনটি নাইন পার্সেন্ট বললে বাচ্চাটা কি হবে? তাহলে আল্লাহ কি মিথ্যা কথা বললেন? হ্যাঁ, দুইটাই বলছেন না, হলো তাই।
আমাদের বোঝার ভুল আছে। আমি বলেছি কথাটা, আমি চ্যালেঞ্জ দেয়া বলছি, পৃথিবীর কোন মুফাসসির সূরা লুকমানের শেষ আয়াতের অর্থ করতে যায় বলেনি যে পেটে নারী হবে না, ছেলে হবে না, মেয়ে হবে, এই ব্যাখ্যা করেনি। বাংলাদেশ পেলে কোথায় এটা থেকে? আপনারাও তো বললেন, তাই না? আপনারাও তো বললেন। আল্লাহ বুঝাতে চেয়েছেন মাহফিল আরহাম, অর্থাৎ মায়ের গর্ভে সন্তানের আকৃতিটা কেমন হবে একমাত্র কে জানেন? আল্লাহ জানেন। কাইফাইয়া শাহ, অন্য আয়াত আল্লাহ বলছেন আল্লাহ যেভাবে ইচ্ছা সেভাবে রেহমে তৈরি করেন। পৃথিবীর মুফাসসিররা, সাহাবীরা, তাবিরা বুঝলেন একরকম, আপনারা বুঝলেন কি আর এক রকম। কেন ব্যাখ্যাটা দিতে হবে? মূল কথা হলো নিজের হুজ্জতি, অথচ এটা হারাম। যেমন পঁয়ত্রিশ নম্বর আয়াত সূরা সূরা কি মায়েদা, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। এই আয়াতটা হলো পীর ব্যবসার মূল মন্ত্র। পীর ব্যবসা, এই অর্থটা করে সবাই। আল্লাহ বলেছেন ওসিলা তালাশ করো। ওসিলা মানে কি? পীর ধরো। কি ধরো? পীর ধরো। আর ভাষাটা কি বলছে বুঝাচ্ছে, আল্লাহকে জজের কাছে যেতে হলে উকিল লাগে। কি লাগে? উকিল লাগে। জজের কাছে যেতে হলে যেমন উকিল লাগে, ঠিক তেমনি আল্লাহর কাছে যেতে হলে কি লাগবে? পীর লাগবে। এই যে আল্লাহ বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, অথচ কাতাদা রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, তিনি বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা আই তাকাররাবু ইলাইহি বিতাআতিহি ওয়াল আমালি বিমা ইউরজিহি। তিনি বলছেন যে সাহাবীরা অর্থ করছেন, এবং এই অর্থের মধ্যে সাহাবী তাবি তাবে তাবের মধ্যে কোনো মতনৈক্য নেই। কি বলছেন? তাকাররাবু ইলাইহি বিতাআতিহি, আল্লাহর আনুগত্যের মাধ্যমে তার নৈকট্য হাসিল করো, ওয়াল আমালে বিমা ইউরজিহি, এবং এমন আমল করো যাকে যে আমল তাকে সন্তুষ্ট করবে। এখানে পীর আছে, ফকির আছে, গৌস আছে, কুতুব আছে, অথচ আয়াতটা পড়ে অর্থ করছে, কত মিথ্যা অর্থ করলো। মানুষকে এই আয়াত দ্বারা পীর ব্যবসা শেখাচ্ছে বাংলাদেশে। আমার খুব দুঃখ হয়, কষ্ট হয় যে আমাদের ছেলেরা পাঁচই আগস্টের দিনে শুধু শেখ মুজিবের মূর্তি ভেঙ্গে চুরমার করে দিল। এক দেড় ঘন্টার মধ্যে গোটা বাংলাদেশ থেকে কাবার। কিন্তু আমার আক্ষেপ হয়, আগে ভাঙ্গার দরকার ছিল মাজারগুলো। কিগুলো? আগে মাজার ভাঙ্গার দরকার ছিল। কারণ শেখ মুজিবের মূর্তিকে কেউ সেজদা করে এটা আমার জানা নাই, তবে করতে পারে। বাংলাদেশে কোটি কোটি মানুষের ইমান নষ্ট করছে এই পীরের মাজারগুলো। উচিত ছিল মাজারগুলো ভেঙে দেওয়া। বলছে এটা দ্বিতীয় স্বাধীনতা, না, এটা তৃতীয় স্বাধীনতা। মূল স্বাধীনতার ভিত্তি রচিত হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, তারপরে একাত্তর, তারপরে চব্বিশ। আমি আশা রেখে বলতে চাচ্ছি, এই দেশ প্রকৃতার্থে সেই দিন স্বাধীন হবে যেই দিন সমস্ত মাজার পূজা, কবর পূজা, পীর পূজা, খানকা পূজা, মানুষ পূজা, মতবাদের পূজা উৎখাত হয়ে কেবল তাওহীদ প্রতিষ্ঠা হবে, সেই দিনই প্রকৃত স্বাধীন হবে। তার আগে এটাকে স্বাধীন বলা বলবো না আমরা। আপনি কথা বলতে পারবেন না হকের উপরে, হক কথা সামনে উল্লেখ করতে পারবেন না, তাহলে এই দেশকে স্বাধীন বলবেন কি করে? যদি এই ছেলেদেরকে তাওহীদ শিক্ষা দেওয়া যেত, তাহলে আগে কি ভাঙতো? মাজার ভাঙতো। আর যদি মনে করেন তালেবানদের মতো, তাহলে আমার কিছু বলার নাই। তালেবানরা হলো মাজার পূজারী। কি পূজারী? মাজার পূজারী, পীর পূজারী। তাদের দেশের মূর্তিগুলো ভেঙ্গে চুরমার করে দিয়েছে, কিন্তু কোন মাজার ভাঙ্গে নি, কারণ তারা মাজার পূজারী, তারা সুফি আকীদায় বিশ্বাসী, তারা মাজার লালন করে, কিন্তু মূর্তি ভেঙে দিয়েছে। কিন্তু ওই চেতনা বাংলাদেশে থাকলে চলবে না। তালেবানদের চেতনা হলো শিরিকি চেতনা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, শিরিকি চেতনা। তা আমাদের মধ্যে শিরিকি চেতনা থাকলে হবে না। এই যে কথাটা বলছি, একদিন বাংলাদেশের লোক শুনবে, বুঝার চেষ্টা করবে। এই আয়াত দ্বারা অপব্যাখ্যা করে যে ব্যবসাটা করছে, এই ব্যবসা চলবে না। আপনাদেরকে একটা প্রশ্ন করি আগে, বলেন তো, কোন তরকারিতে লবণ লাগে না? বলেন, উত্তর দেন, কোন তরকারিতে লবণ লাগে না? হ্যাঁ, কি বলছে? দুধ। সাতক্ষীরা মানুষ দুধকে তরকারি বলে নাকি? ইজ্জতটা মারলেন, এই যে লাইভ হচ্ছে।
দুধ কি তরকারি? কিন্তু তরকারি হিসাবে ভাত দিয়ে যখন খেতে লাগে তখন কি লাগে? হ্যাঁ, হয় লবণ, না হলে কি গুড়, না হলে চিনি। তাহলে কেমনে হলো? আপনি যখন এমনি খাচ্ছেন তখন ওটা তরকারি না, যখনই ভাত দিয়ে খেতে যাচ্ছেন তখনই কি লবণ বা চিনি বা গুড় দিয়ে খান। বলেন কোন তরকারিতে লবণ লাগে না? তাহলে আপনার ওয়াইফকে জিজ্ঞেস করেন, কারণ আপনার তরকারি রান্না করেন না তো, তরকারি তারাই রান্না করে, তাই না? এর উত্তরটা কেউ দিতে পারবেন না? এটার উত্তর দিতে পারার দরকার ছিল তো, এমনি প্রশ্ন করিনি এটা। এর অর্থ কি জানেন না? উল্টাটা, সব তরকারিতেই কি লাগে? লবণ লাগে। সব তরকারিতে কি লাগে? লবণ লাগে। একজন আমাকে বলছে নোনা ইলিশে লাগে না। থামেন থামেন, আমি বলেছি নোনা ইলিশ খাইছেন কোনোদিন? বলছে না খাইনি, শুনেছি। আর এক ব্যাককলি কথা বলল, না খেয়েই বলছে। আমি বলেছি নোনা ইলিশ জীবনে খাননি আপনি, তাই বললেন। তো সব তরকারি কি লাগে? লবণ লাগে। ঠিক আমি বোঝানোর জন্য বলছি, মানহাজ এমন একটা জিনিস শরীয়তের প্রত্যেকটি ক্ষেত্রে কি লাগবে? মানহাজ লাগবে। আপনি তাওহিদ বলবেন যে তাওহিদ আগে না মানহাজ আগে? আরে তাওহিদ আর মানহাজ কত তফাৎ। মানহাজ এত বড়, এত ব্যাপক, মানহাজ এত দামি, শরীয়তের সবকিছুকেও ঘিরে রাখছে। তাওহিদ আর আকীদার পার্থক্য হলো, তাওহিদ হলো আল্লাহ সংক্রান্ত খাস, আর আকীদা হলো সব বিষয়, আর মানহাজ তার চেয়েও বড়। অর্থাৎ আকীদাকেও মাপার জন্য কি লাগবে? আবার বলেন কি লাগবে? মাযহাব না মানহাজ? আবার মান মাযহাব বলেন না কিন্তু, এই ঘটনা ঘটছে তো। আগে যখন বক্তব্য দিতাম আকীদার বক্তব্য, জানেন পঁয়তাল্লিশ মিনিট খুতবা দিয়েছি। খুতবা দিয়ে ইমামের কামরায় বসে আছে, পাশ দিয়ে লোকেরা যাচ্ছে, মুসল্লিরা যাচ্ছে, আর বলছে এতক্ষণ খুতবা দিল কিন্তু ছাগল কোন দিন জবাই করতে হবে, ছেলে কয়টা, ছেলের জন্য কয়টা, মেয়ের জন্য কয়টা, কিচ্ছু বললো না। পঁয়তাল্লিশ মিনিট খুতবা দিয়েছে আকীদার উপরে, আর মুসল্লি শুনেছে কিসের উপরে? আকিকা। হাসছেন কেন আপনারা? মানে আকীদা শব্দটা কত অপরিচিত, এতবার বুঝালাম, ও সারাক্ষণ বুঝেছে কি আকিকা। ও চিন্তা করেছে কোন দিন বকরি জবাই করার কথা বলে, মাথায় এটা আছে। ঠিক এরকম ঘটনা ঘটেছে। একদিন আমি আধা ঘন্টা আলোচনা করলাম মানহাজের উপরে, কিসের উপরে? তা আধা ঘন্টা পরে মাগরিব হলো, আমি মানে বাথরুমে গেছি।
আলোচনা করছে যে মুজাফফর বিন মুহসিন তো কড়া আহলে হাদিস, এই লোক আবার মাযহাবি হয়ে গেল কখন? মাযহাবের যে এত গুরুত্ব তো জীবনে কোনোদিন শুনিনি। আমি আধা ঘন্টা আলোচনা করছি মানহাজের উপরে, আর শুনছে তারা কি মাযহাব। মানহাজ শব্দটাই পরিচিত না, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা, আমি তোমাদের প্রত্যেককে শরীয়ত দিয়েছি এবং মানহাজ দিয়েছি। মানহাজ মানে শরীয়ত মানে কোরআন সুন্নাহ, আর মানহাজটা হলো কোরআন সুন্নাহকে যেভাবে আল্লাহ রাসূল এবং সাহাবীরা মেনেছেন, বুঝেছেন, সেটার নাম কি? মানহাজ। আর এই বুঝটা যদি আপনি গ্রহণ না করেন, এই যে আজকে সাতক্ষীরা আসছে, খোঁচা মেরে দুইটা প্রশ্ন করেছে, বুঝতে পারলেন? আমাকে করে, আমাকে করে, আমার সাথে কথা বলে খুব মজা পাই তো করে। তো আল্লাহ বলছেন, একটু শুনেন, আল্লাহ বলছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। কেবলা কোন দিকে? এদিকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি। শোনো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদেরকে বলছেন, তোমরা যেভাবে ঈমান এনেছো, তোমরা যেভাবে শরীয়ত বুঝেছো, কাকে বলছেন? জোরে বলেন, কাকে বলছেন? রাত বেশি হয়ে গেছে তো মনে আপনাদের ব্রেনে ঢুকছে না, তাই না? ঢোকাতে হবে, এটা ঢোকাতে হবে। আল্লাহ বলছেন সাহাবীদেরকে, তোমরা যেভাবে শরীয়ত বুঝেছো, তোমরা যেভাবে ঈমান এনেছো, শরীয়ত তোমরা যেভাবে মেনে চলছো, ফাইন আমানু, অন্যরাও যদি ওইভাবে মেনে নেয়, ওইভাবে বুঝে, ফাকাদ ইহতাদাও, তাহলে তারাও হেদায়েত পাবে। তাহলে আমার হেদায়েত পাওয়ার জন্য শর্ত হলো শরীয়ত যেভাবে সাহাবীরা বুঝেছেন ওইভাবেই বুঝতে হবে। শরীয়ত সাহাবীরা যেভাবে মেনে চলেছেন ওইভাবে কি মানতে হবে, তবে হেদায়েত পাবো। ওয়াইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম বিশিকাক, একশো সাঁইত্রিশ নম্বর আয়াত সূরা বাকারা। যদি এই শর্ত তারা মেনে না নেয়, তারা এই শর্ত যদি প্রত্যাখ্যান করে, ফাইন্নামা ফি শিকাক, তাহলে তারা গুমরাহির মধ্যেই থাকবে। এই জন্য সালাত পড়েও ও এখনো জান্নাতের পথ ধরতে পারেনি, সিয়াম পালন করেও এখনো সে জান্নাতের পথ ধরতেই পারেনি। সিয়াম পালন করেও এখন গুমরাহি, সালাত আদায় করেও সে গুমরাহি, হজ করেও সে গুমরাহি। কারণ প্রথম শর্ত যে মেনে নেওয়ার দরকার সে মেনে নেয়নি।